নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ আপনাদের স্বাগত। আজকে সকাল এখন সাড়ে সাতটা বাজে। সূর্য প্রচণ্ড তেজ নিয়ে উঠেছে। এই যে আমার ব্যালকানিতে গাছ, এই যে আমার গাছে কত ফুল ফুটেছে আজকে দেখেছেন? অনেক ফুল ফুটেছে, একদম ভর্তি ফুল ফুটেছে। এক গাছ ফুল নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ফুলগুলো গাছে দেখেই মনটা খুশ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ফুল ফুটেছে গাছে, এত ফুল ফুটেছে, ফুলটা দেখেই মনটা খুশ হয়ে গেছে। আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, ব্লু ফুল অনেক ফুটেছে। তুমি ফুল তুলে পুজো করতে পারবে। আজকে বৃহস্পতিবার, ফুল আনবে আর ফুল তুলে গুড মর্নিং বলে দাও।
ফুল ফুল তো তুলে আনবো। Good morning,
পর্বতদা বসে গেছে, চা চা এখনো দিতে পারিনি, এই চা বসাচ্ছে।
good morning. চা খেয়ে এবার বাজার যাবো।
বন্ধ করা আছে নাকি? ও এটা বন্ধ করে দিয়েছি, ওই জন্য গ্যাসটা জ্বলছে না। সকালবেলা উঠে আমার গলা বসে যায় আর পর্বতদার গলা বসে যায়।
না, আমার গলা এখন ঠিক হয়ে গেছে।
গলা বসেনি,
না, সকালে খালি ওষুধ খেলাম এক্সট্রা সর্দির ওষুধ।
সে তো লাগবে। চলুন গরম গরম চা এক কাপ করে আগে সকালবেলা খাই। সকালবেলা আগে নুন চিনির জল খেয়েছি, এইবারে চা বসাচ্ছি। এইবারে এক কাপ চা খাই, পর্বতদা এক কাপ, আমি এক কাপ, দুজনে দু কাপ চা খেয়ে
চা খেয়ে আর বাজার।
হাঁটা দেবো বাজারে। বাজারের দিকে হাঁটা দেবো। বাজার করে আজকে একটু আলু আনবার আছে তো, পর্বতদা পারবেন না, নাহলে অন্যদিন পর্বত একা গেলেও হয় বাজারে, কিন্তু আজকে আমাকে যেতে হবে। চাটা দিয়ে দিই, ওই আদাটা দিয়ে দিই চা একটু। লিকার চায় না, একটু আদা তেজপাতা না দিলে চাটা ঠিক টেস্টফুল হয় না। আমাদের তো সকালবেলায় ঘুম থেকে উঠে ওঠা অভ্যাস, আমরা ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি।
ঘুম ভেঙে যায় আর বিছনায় থাকতে ইচ্ছা করে না, বাসি আশি বাসি কাজ থাকে, সব কাজ হয়ে গেছে আজকে আমার। বিছনা তোলা, ঘরদোর ঝাড়ু দেওয়া, মোছা, সমস্ত কাজ করে নিয়েছি। দেখুন না, একদম বিছনা ফিছনা তুলে একদম ঘর দোর মুছে একদম। আজকে বৃহস্পতিবার, ওই জন্য আজকে একটু সকাল সকালই সব কাজ হয়ে গেছে। এবার চা বসিয়েছি, এবার দুজনে মিলে চা খাই। চা খেয়ে পর্বতের বিস্কুটের ডিবে কী হলো?
এই তো বিস্কুটটা প্যাকেট প্যাকেট বের করতে হবে, ও ঘরে আছে
বিস্কুটের প্যাকেট নেই?
বিস্কুটের প্যাকেট নেই,
দাঁড়া তাহলে বিস্কুটের প্যাকেটটা বের করে আনি। বিস্কুটের প্যাকেট না এই উপরে তুলে রাখতে হয় দরজার পিছনে, নাহলে এত ইঁদুর আছে,
তো হয়ে যাবে, এখন খুলতে হবে না, হয়ে যাবে এসে।
ইঁদুরে বিস্কুট একদম কুটি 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 করে এ করে দেয়। চাটা বসিয়েছি, চাটা হয়ে যাক। তাহলে পর্বত অনেকক্ষণ চা খাবো বলেছিল, কিন্তু আমার এদিকে কাজ করতে করতে লেট হয়ে গেছে। লেট হয়নি, সাড়ে সাতটা বাজে, এরম সময় খাওয়া হয়। আবার যেদিন দেরি করে ঘুম থেকে উঠি সেদিন আবার আটটা বেজে যায়। ঠিক আছে চলো চাটা করে চাটা ঢেলে নিই। পর্বতদা বিস্কুটগুলো ঢালছে, ঢেলে নিই। নতুন প্যাকেটটা কেটে নাও,
হুম,
কেটে ঢেলে নাও। চা ফুটছে, চা ঢেলে দেবো এবার, হয়ে গেছে চা। সকালবেলা হাওয়া দিচ্ছে খুব ভালো। কালকেও রাত্রিরে একটু ঝড় হয়েছে, খুব বেশি হয়নি, হালকা হালকা ঝড় হয়েছে, কিন্তু ঠান্ডা হাওয়াটা দিয়েছে। কোনো জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য ঠান্ডা হাওয়াটা দিয়েছিল। কিন্তু ঘরের ভিতরে তো গরম, ঘরের ভিতর তো আর ঠান্ডা নয়, নয় এসি চালাতে হবে আর নাহলে
না এসি হওয়া ভালো না,
হ্যাঁ চা।
এসি হওয়া ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ না তুমি চাটা নাও, আমি একটু চিনি দিয়ে নিই। একটু চিনি না হলে ভালো লাগে না চা। একদিন এই দুধ দিয়ে ভালো করে জম্পেস করে চা করতে হবে।
আর অমনি অ্যাসিড হয়ে চুপচাপ শুয়ে থাকবে মাথা ঘুরে।
একদিন রোজ রোজ লিকার চা খাচ্ছি, একদিন জম্পেস করে চা খেতে হয় ভালো করে, একদম দুধ ফুধ দিয়ে।
এটা তোমার একখানা টোস্ট একখানা নিমকি।
কেন আজকে মিক্সার ম্যাচ কেন?
হ্যাঁ, আজ মিক্সার এটা শেষ হলো, টোস্টটা শেষ হলো,
ও টোসার নেই।
টোস্ট আর নেই।
ও আর এক প্যাকেট বিস্কুট আনলাম যে, সেটা কোথায় রাখলে?
সেটা আছে, সেটা এখন খুলতে লাগে।
আচ্ছা থাক থাক, তাহলে ওটা বিকেলে খুলো।
এখনো ক্রিম কেক আর আছে একটা না দুটো।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চা খেয়ে নি।
এই বাবার নিয়ে আসবো, শেষ হোক বিস্কুট।
এই যে দুজনে দু কাপ চা, এই যে দুজনে দু কাপ চা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা।
হুম হুম।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো চাটা খেয়ে নি।
আর এটা আচ্ছা, এইটা কি করে কাপে কাপে ঠেকিয়ে, ওটা কি করে ওইটা গিয়ে ঠেকিয়ে খাবো আমরা।
পর্বতদার কত ইচ্ছা, মনে কত আশা, মনে কত ইচ্ছা, আর মনে আর আশা করে লাভ নেই।
ওর নামটা ভুলে গেছি আমি। না না, ওটা কি বলে?
চলো, আমি জানি না অত।
আচ্ছা ঠেকাও।
আরে ভাই নেই, চল চিনিটা একটু ঘেঁটে দিলে না আমার।
হুম।
চলো বন্ধু চাটা খেয়ে নি, খেয়ে নি।
আচ্ছা চিনিটা আপনি
বাজার থেকে আসছি, বাজারের ব্যাগ নিয়ে। এই যে চলো গেটটা এবার খুলি। যা রোদ্দুর উঠেছে, বাপরে বাপ, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। চলো যাই এবার ভিতরে। ওহ প্রচুর গরম, প্রচুর গরম, বাজারে প্রচুর ভিড়। এই যে বাজার এনেছি, বাজারটা রাখি। ওই যে পাখাটা আগে চালাই, পাখাটা চালিয়ে একটু বসি, হাঁপিয়ে গেছি প্রচণ্ড। পর্বতদা এখন আসেনি, পর্বতদা এখন আবার একটু দোকানে গেছে। পর্বতদার দোকান নিয়ে আর একটু দোকানে বাকি আছে, মুদিখানার দোকান থেকে আনতে গেছে। আমার এটা বাজারের বাজারটা নিয়ে আসলাম, পুরো হাঁপিয়ে গেছি। দাঁড়া, এই যে আজকে পর্বতদা ঝোল খাবে, গরম পড়েছে খুবই, ওই জন্য ঝোল খাবে। দোকানেই বলছে আমাকে ঝোল খাবো আজকে আমি। দু রকম শাক এনেছে, শাক তো মাস্ট। এই একটা কি শাক এনেছে, এই যে কি শাক বলে এটাকে, দাঁড়ান আপনাকে তুলে দেখাই। না ফ্রিজে তুলে দিই, তুলে দিয়ে আবার দেখা হচ্ছে। একটু হাতের কাজ একটু যা গুছিয়ে নিই, তারপরে আবার আসছি ফেরত। বৃহস্পতিবার পর্বতদা পুজো করেছে। আজকে পর্বতদার ডিউটি ছিল, পর্বতদা চান করে ঠাকুরকে ফুল মিষ্টি দিয়ে পুজো করেছে। এই যে প্রদীপ জেলে দিয়েছে। কিরম ঠাকুর সাজিয়েছে বলবেন কমেন্ট করে, পর্বতদা পুজো কিরকম করেছে। পুজো খুব ভালোই করে। এই যে পর্বতদা পুজো করে হাঁপিয়ে গিয়ে বসে পড়েছে।
হাঁপিয়ে যায়নি, কোমরটা কনকন করছে, সেই পড়ে গেছিলাম না, আর এক বছর হলো আমার কোমরটা ভালো হচ্ছে না,
এখন পুজো টুজো করে গিয়ে বসে পড়েছে।
কোমরটা কনকন করছে।
তুলসী তলায় ধূপ দিয়েছো? তুলসী তলায় জল ঢেলে পুজো করে নিয়েছে, নিয়ে এই ঘরের ঠাকুর লক্ষ্মীটা।
সবই করেছি, কোমরটা আবার ভালো হচ্ছে।
হ্যাঁ, পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবারের পুজো কমপ্লিট।
এই বৃহস্পতিবারের পুজোটা আমি করতে পারি না।
ঠিকই তো করতে পারছো। বসিয়েছি রান্না, বাইরে তো প্রচণ্ড রোদ্দুর। পর্বতদা গেছিলো ইলেকট্রিক সাপ্লাই এতে বিল জমা দিতে, প্রচণ্ড রোদ্দুর, ছাতা নিয়ে মাথায় টুপি পরে গেছে, তাতেও এসে ঘেমে জামা গেঞ্জি সব ভিজে গেছে, ভিজে ডাব এসে সব ধুয়ে দিয়েছে। এখন বসে আছে, দেখুন না কিরকম রোদ্দুর উঠেছে, সব রোদ্দুরটা দেখলেই ভয় লাগছে, একদম মারাত্মক রোদ্দুর উঠেছে। আমার এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি, গরমে আমিও পাচ্ছি না, তাড়াতাড়ি রান্না করে আর ঘরে চলে যাও, পাখার তলায় গিয়ে বসবো। রান্নার এখানে না প্রচণ্ড গরম লাগছে, রান্না করে নিই। আজকে বলেছিলাম ঝোল ভাত করব, কিন্তু খাবার মেনুটা একটু চেঞ্জ হয়েছে, ঝোল ভাত আর হচ্ছে না, হচ্ছে এখন ডিমের শাক ভাজা হচ্ছে, আর হচ্ছে এই মাছের ডিমের একটা ঝাল হবে। এইসব মেনুটা একটু চেঞ্জ করা হয়েছে, কারণ কালকের একটু ডাল আছে, সেই সব দিয়ে রান্না হবে। এখনও শাকটা ভাজবো, সব রান্নাগুলো করে নিই, নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্নায় যেটুকুক্ষণ সময় এখানটা দাঁড়িয়ে আছি সেটুকুন সময় যেন গা দিয়ে একদম তরতর করে ঘাম বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে দুপুরবেলা তো প্রচণ্ডই যা তা অবস্থা হবে। ঠিক আছে, চলো এই পর্যন্তই, আবার রান্না বান্নাগুলো সারি। কালকে থেকে আমি আলমারিতে জামা কাপড়গুলোই অবধি তুলতে পারছি না, সব এইভাবে বিছানাতেই সাজিয়ে রেখে দিয়েছি, খুলে ওখানেই রেখে দিয়েছি। আলমারিতে যে তুলবো আর পাচ্ছি না, গরমে গরমে আর পেরে উঠছি না। ঠিক আছে, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে যাচ্ছে দুপুরবেলা, বৈশাখ মাসের মানে কঠোর রোদ্দুরে রাস্তায় এখন আর কাউকে দেখতে পাবেন না, পুরো রাস্তা ফাঁকা। যে যা পাচ্ছে বাড়িতে কাজ সেরে বাড়িতে চলে যাচ্ছে, বাড়িতে গিয়ে সব রেস্ট করছে। ঠিক আছে, চল রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে আবার ফিরে আসছি, আবার দেখা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, সরকারি স্কুল তো সব ছুটি পড়ে গেছে গরমের জন্য, এখন বেসরকারি স্কুলগুলো ছুটি এখনও পড়েছে কি পড়েনি মনে হয়, সব তো বাচ্চাগুলো দেখছি স্কুলে যাচ্ছে, হয়তো পড়বে দু এক সপ্তাহের মধ্যেই হয়তো ছুটি পড়ে যেতে পারে। ঠিক আছে চলো, নিয়েছি মাছের ডিম, তার সঙ্গে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি।
দিচ্ছি নুন, দিচ্ছি দু চামচ বেসন। এবার এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই এইরকম মাখা হয়ে গেছে। কড়াই দিচ্ছি, কড়াই দিচ্ছি তেল। এবার চামচে করে করে এবার ছেড়ে দিচ্ছি। আমি সব ডিমটাই দিয়ে দিলাম কড়াই। সব ডিমটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ডিমগুলো উল্টাবো। আপনারা অল্প অল্প করে দিতে পারেন, আমি একসঙ্গে সব দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে দিলাম। ব্যাস, এবার আস্তে আস্তে ডিমটা ভাজা হোক। গ্যাসটা একটু হালকা করে দিয়েছি, একটু লাল হলেই হয়ে যাবে।
চলুন হোক, একটু লাল হোক। এই যে মাছের ডিম, মাছের ডিম ভাজা হয়ে গেছে। এই যে পুরো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে, এইরকম ভাবে হয়ে গেলে মাছের ডিম ভাজা। চলুন একটু পর্বতটাকে খাইয়ে দেখি কিরকম হয়েছে। ও বাবা, পর্বতদা এসি চালিয়ে বসে রয়েছে ঘরের মধ্যে, গরম লেগেছে খুব।
কি করবো, খুব গরম লেগেছে।
এই যে এসি চালিয়ে এখানে এসি চালিয়ে ইনি বসে রয়েছে। এই যে আমি মাছের ডিম ভাজা করেছি, দেখো খেয়ে, হ্যাঁ একটা টেস্ট করে দেখো, ছোট দেখে খাও একটা, নাহলে ভাত খেতে পারবে না।
খুব ভালো হয়েছে তো, এটা খেয়ে দেখি। হ্যাঁ, আমি তো মাছের ডিম খুবই পছন্দ করি।
হ্যাঁ
এটা একটু নরম আছে।
ওই দিক থেকে নাও না।
কোন দিকে? এদিক থেকে?
হ্যাঁ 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 খাও।
এই এই এইটা ঠিক আছে। হুম,
নুন টুন সব ঠিক আছে?
একদম পারফেক্ট।
নুন টুন ঠিক আছে সব? আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে মাছের ডিম ভাজা করেছি, এই যে মাছের ডিম ভাজা হয়ে গেছে।
হুম
ঠিক আছে চলো, ধরো মাছের ডিমটা ধরো দেখি।
হুম তাড়াতাড়ি রান্না করে আর ঘরে ঢোকো।
হ্যাঁ হয়ে এসছে রান্না আমার। প্রচণ্ড গরম বন্ধুরা, না প্রচণ্ড গরম, গরমে আর পাচ্ছি না, প্রচুর গরম লাগছে।
হুম,
এই যে এসি তলে একটু বসে আছে, একটু শান্তি। আমার তো উপরে যে চুল একদম খোট্টা করে উপরে বেঁধে নিয়েছি, আর পাচ্ছি না, একদম শরীর একদম কুলোচ্ছে না। এক এমনি তো গরমে প্রেশার কমে যাচ্ছে, এবার পর্বতদার প্রেশার কমে যাচ্ছে। আমার প্রেশার কমে যাচ্ছিলো দুদিন, এবার পর্বতদার প্রেশার কমে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
বড় নুন চিনির জল
আর পর্বতদার নুন ছিল নুন বন্ধুরা, বাজে এখন দেড়টা, পর্বতদার খাবার টাইম হয়ে গেছে, খেতে দিতে এসেছি।
বন্ধ করবি না।
হ্যাঁ বন্ধ করে দাও। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই আজকের মেনু। আজকের মেনু কিছুই নেই, অতি সাধারণ মেনু, কিছু রান্না করিনি। এই যে সাদা ভাত, মাছের ডিম ভাজা, করেছি একটু বেগুন ভাজা, পটল ভাজা, আর একটু মেথি। এইটা হচ্ছে এ মেথি শাক, মেথি শাক না কি শাক বললো, কি শাক?
কি রে
ঘিমে শাক। এটা হচ্ছে গিমে শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। আর এটা একটা মাছের ডিম ভাজা, আর আছে একটু ডাল, এই যে মুসুরির ডাল। আজকে আর কিছু রান্না করিনি, গরমে এই দিয়ে হয়ে যাবে। রান্না করিনি বলতে এই যে এইগুলো, যে মুসুর ডাল হয়েছে, আম দিয়ে ডাল, আর মাছের ডিম ভাজা, আর এই ভাজাগুলো, ব্যাস ঠিক আছে। এই দিয়ে হয়ে যাবে দুপুরবেলার লাঞ্চ। খেয়ে দিয়ে নিই, প্রচণ্ড গরম, পাখাটা চালাই না, প্রচণ্ড গরম। ঠিক আছে, পর্বতদাকে খেতে দিই, পর্বতদা রেডি হয়ে এসে গেছে। চলো খাবারটা বাড়ি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। চলো পর্বতদার এই খাবার দিয়ে দিয়েছি। পর্বতদা, চলো পর্বতদা তোমার খাবার দিয়ে দিয়েছি।
হুম, একদম।
ঠিক আছে, এটা হচ্ছে গিমে, গিমে শাক না কি বলে, গিমে শাক।
এটা ডিমের শাক, এটা আলু ভাতে, এটা আলু ভাজা, বেগুন ভাজা, এটা পটল ভাজা, এটা ডিম ভাজা, এটাও ডিম ভাজার গুঁড়ো,
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 মুড়োটা পড়েছে। আর এটা ভাত, আর এটা আম দিয়ে ডাল।
এটা ভাত, এটা টক ডাল।
হ্যাঁ ঠিক আছে, খেতে শুরু করো। শুধু নুনটা দিয়ে নি, দাঁড়াও নুনটা দিয়ে দিই। নুনের ডাব্বা এখানে আছে, এই যে।
ঠিক আছে, এসো, তুমিও এসো, একসঙ্গেই তো আরম্ভ করবো।
হ্যাঁ আর ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নাও তুমি বসো। আমারও তো বেড়ে নিয়েছি, থালায় করে আমার বেড়ে নিয়েছি ডালটা।
তোমার অত ছোট থালায় নিয়েছো কেন?
আমি আজকে ছোটো থালায় খাবো, আমি আজকে আর বাসন মাজতে পারছি না। একটু গুড় আম খাওয়ার ইচ্ছা আছে, দেখি খাওয়ার শেষে একটু গুড় আম বের করে রাখি, একটু গুড় আম এখানটা রাখি একটুখানি, গুড় আম যদি খাই খাবো। কোনো এই যে পর্বতদার হাতের গুড় আম আপনাদের বের করে দেখাতে পারলে ভালো হতো, একটু বের করে দেখাও না কেন, চামচ দিই।
কেমন
হুম, তাই না, ধরো গুড় আম বের করুক, ভাতের সঙ্গে একটু গুড় আম খেতে ভালোই লাগে। গুড় আমটা খেতে খুব দারুণ হয়েছে। আমটা একটু শক্ত হয়ে গেছে, আমাদেরই একটা ভুল হয়েছে, কারণ একটু আমরা
বললে আমরা অন্য কাজে চলে গেছিলাম, আর আমরা শুকিয়ে
কাজে চলে গেছিলাম, আম শুকিয়ে গেছে বেশি। মানে যেদিন করে করার কথা ছিল সেদিনকে আমটা করতে পারিনি, তারপরের দিনে করতে গেছি আমটা একটু বেশি শুকিয়ে গেছে।
করতে পারি
আর নাহলে এমনি আমটা খেতে খুব টেস্ট হয়েছে।
শুকিয়ে
ব্যাস অল্প বের করো, আবার অনেকটা বের করো না। ঠিক আছে, এই যে এই যে এই যে এটা হচ্ছে গুড়া।
যা।
ঠিক আছে, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। সন্ধ্যা, আমরা এই যে চা নিয়ে বসে গেছি দুজনে। পর্বতদা দুটো করে হবে না, পর্বতদা দুটো
বড় সারা জীবনে বিস্কুট খাই। আমার মা আমাকে দুটো দিত, দরকার পড়লে আরো দিত। আর আমি বিস্কুট খাবার রাজা। দু প্যাকেট বিস্কুট দিয়ে আমি দু প্যাকেট বিস্কুটই খেয়ে নেবো। আর এমনি আমার সারাদিনের কাজ থাকলে আমি বাইরে অন্য কিছু খেতাম না, তো ওই এক প্যাকেট বড় প্যাকেটে এক প্যাকেট বিস্কুট খেতে এলাম, ওই খেতাম আর কাজ সারতাম। কোনদিন ব্যান্ডেল যেতাম, কোনদিন বর্ধমান যেতাম, আর কলকাতা তো ডেলি যেতাম।
ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নি। চাটা খুব গরম, জিভ পুড়ে গেল আমার।
এ আমার বিস্কুট খাওয়া অভ্যেস আছে। আবার ওই ঘুগনি, আলুর দম, পরোটা।
চাটা খেয়ে নিই, যে খেয়ে নিয়ে আবার ফেরত আসছি। বন্ধুরা রাত্রিরের খাবার দিচ্ছি পর্বতদাকে। বাজে এখন সাড়ে দশটা। করেছি রুটি, বরবটি আলুর তরকারি আর ডিম সেদ্ধ। এটা ডবল ডিমের কুসুমের ডিম, কিন্তু ডিমটার কুসুমটা ঘেঁটে গিয়ে বড় লম্বা হয়ে গেছে, লম্বায় বড় হয়ে গেছে। আর আছে একটু সিমুই। এই যে বাবা পর্বতদা সিমুই চামচ করে খেতে শুরু করে দিয়েছে। এই যে সিমুই করেছিলাম, ওই সিমুই আছে, হয়ে যাবে দুজনার। আর রাত্রিরের খাবার তো, আর যা গরম পড়েছে বন্ধুরা, একদম বলা যাচ্ছে না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর পাচ্ছি না গরমে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ঘর বাড়িগুলো দিকে ঘর থেকে যেন আগুনের গোলার মতন এক গরম দৌড়োদৌড়ি করছে, এত গরম পড়েছে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। পর্বতদার খিদে পেয়ে গেছে, খেতে শুরু করে দিয়েছে। এই গরমে কারো শরীর ভালো নেই, আমারও শরীর খারাপ লাগছে, পর্বতদার শরীর, শুধু নুন চিনির জল খাচ্ছি, এত শরীরটা খারাপ। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।
প্রেশার কমে যাচ্ছে, খালি প্রেশার কমে যাচ্ছে।
প্রেশার কমে যাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, আজকের মতন টাটা। আজকে তাহলে আসি, আবার কোনো নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। গুড নাইট বলে দাও, Tata.
Good night.